সকল নিবন্ধিত রাজনৈতিক দলের অংশগ্রহণে সর্বজন গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে কার্যকর উদ্যোগ গ্রহণ করা। এছাড়া নির্বাচনের পূর্বে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। চার, নির্বাচনের পূর্বে চব্বিশ জুলাই আন্দোলনের সময় বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্রসহ সকল অবৈধ অস্ত্র উদ্ধারে কম্বিং অপারেশন পরিচালনা করা। এছাড়া নির্বাচনের পূর্বে চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তারে সাঁড়াশি অভিযান পরিচালনা করা। পাঁচ, নির্বাচনের পিআর পদ্ধতি যেহেতু একটি নতুন কনসেপ্ট এবং এটি জনগণের মধ্যে বিবিধ সংশয় সৃষ্টি করতে পারে, সেহেতু বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন হওয়াই উত্তম। এক্ষেত্রে সংবিধানের একশত আঠারো নম্বর অনুচ্ছেদ অনুযায়ী নির্বাচন কমিশনকে সরকারের প্রভাব মুক্ত রেখে পূর্ণাঙ্গ স্বাধীনতা প্রদান করা। ছয়, দুর্নীতিবাজ আদালতের রায়ে দণ্ডিত সন্ত্রাসী, ঋণ খেলাপি, বিদেশে অর্থ পাচারকারী ও কালো টাকার মালিকদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করা। অবৈধ অর্থ পাচার রোধ এবং পাচারকৃত অর্থ ফেরত আনার উদ্যোগ গ্রহণ করা। সাত, মব সৃষ্টির মাধ্যমে হত্যাকাণ্ড করে এবং সরকারি বেসরকারি বিভিন্ন স্থাপনা ভাঙচুর, অগ্নিসংযোগ, বিভিন্ন সেক্টর থেকে পদত্যাগে বাধ্য করার মতো গর্হিত কাজসমূহ বন্ধ করা। এ যাবৎকালের সর্বপ্রকার গুম খুন সহ বিচার বহির্ভূত সকল হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা। আট, বিভিন্ন বিভিন্ন ব্যাংক বিমা থেকে অবৈধভাবে যে ছাঁটাই প্রক্রিয়া চলছে অবিলম্বে তা বন্ধ করে অভিশপ্ত বেকারত্ব বৃদ্ধির অপপ্রয়াস রোধ করা। উপরন্তু ইতিমধ্যে ছাঁটাইকৃতদের পুনর্বহাল এবং বন্ধ মিল কারখানা সহ পুনঃচালুর উদ্যোগ গ্রহণ করা। নয়, নারী কমিশন প্রদত্ত রিপোর্ট বাতিল করা এবং কমিশনে ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন সর্বজন গ্রহণযোগ্যদের নিয়ে নতুন করে কমিশন গঠন করা। এছাড়া সুদ, ঘুষ, দুর্নীতি বন্ধে কার্যকর উদ্যোগ গ্রহণ করা। দশ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী যে কোনো কর্মকাণ্ডে জিরো টলারেন্স নীতি অনুসরণ করা। এগারো, কোরআন সুন্নাহ বিরোধী আইন প্রণয়ন থেকে বিরত থাকা। বারো, জুলাই আন্দোলনে নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ প্রদান, পুনর্বাসন এবং আহতদের আশু সুস্থতার নিমিত্তে উন্নত চিকিৎসা নিশ্চিত করা। তেরো, দেশের সেনাবাহিনী জনগণের সর্বশেষ আস্থার ঠিকানা, তাদেরকে কোনরূপ বিতর্কে না জড়িয়ে বরঞ্চ এই গৌরবময় বাহিনীর ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখা। চোদ্দ, গণমাধ্যমের পূর্ণাঙ্গ স্বাধীনতা নিশ্চিত করা সহ সাংবাদিক, গণমাধ্যম কর্মীদের নির্যাতন ও হত্যা বন্ধ করা। পনেরো, দেশের অর্থনৈতিক হৃদপিণ্ড চট্টগ্রাম বন্দরকে